আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
একটা বই দিল।
আজকে ঝিনাইদহের আপডেটের সাথে আছি আমি শারমিন আরা।
আমাদের
ঝিনাইদহ জেলা বিএনপির কার্যালয় থেকে সরাসরি যুক্ত হয়েছি। আজকে যে আলোচনা সভা দোয়া মাহফিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষে তারা করছে আজকে যে আয়োজন, জনাব বাদশার আহ্বায়ক আজকের আয়োজনে ছোট ছোট সোনামণিদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেখান থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা জিয়াউর রহমানের জীবনীর উপরে আপনারা প্রতিযোগী কুইজ প্রতিযোগিতা করেছিলাম। কুইজ প্রতিযোগিতায় 30টি প্রশ্ন ছিল এবং 30 মিনিট সময়ের মধ্যে তারা এই প্রশ্ন উত্তর করেছেন। প্রথম স্থান অধিকার করেছেন গাড়াগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় শৈলকুপার ছাত্র জিম হোসেন। জিমকে সামনে এসে প্রথম পুরস্কার গ্রহণের জন্য সবিনয় অনুরোধ করছি। ক্যামেরা। সবাই করতালি, সবাই। Thank you. দ্বিতীয় স্থান অধিকার করেছেন Kanchannagar model school and college ঝিনাইদহের মারিয়া খন্দকার। মারিয়া খন্দকার, পিতা আজিজুর রহমান, প্রেস, দ্বিতীয় স্থান। ডক্টর জুয়েল রানা সহ আমাদের সদর থানা বিএনপি সভাপতি, আমাদের গাজী স্যার সহ নেতৃবৃন্দ। এরপরে তৃতীয় স্থান অধিকার করেছেন মাধ্যমিক বিদ্যালয় শৈলকুপার প্রতিযোগী আব্দুল আহাদ। আব্দুল আহাদ, আব্দুল আহাদ। সবাই ধরো, আমাকে ধরি। বেরোবে না। Thank you. এরপরে তোমরা যারা প্রতিযোগী ছিলে পর্যায়ক্রমে সবাই শোনো বাবু, প্রত্যেকে একজন করে আসো, একটা করে বই পুরস্কার।
নাম বলেন, নাম বলেন।
নাম
তুমি তো বই পাবে, তুমি নাও। তোমার নাম বলো। এই ছেলেটা দিয়ে দেন, এই ছেলে দাও, দাও, এই হাতে দেন।
সদস্য সচিব আহ্বায়ক ছাত্রদলের কেউ চলে যাবো না, আমরা চলে যাবো না, কেউ বসো, কেউ চলে যাবো না।
দর্শক দেখতে পাচ্ছেন জিয়া স্মৃতি পাঠাগার ঝিনাইদহ জেলা পক্ষ থেকে আজকের যে আয়োজন, বিএনপি জেলা বিএনপির কার্যালয় থেকে আমি সরাসরি যুক্ত আছি। যারা পুরস্কৃত হলো সেই সমস্ত শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন বেগম খালেদা জিয়ার জীবন ও সংগ্রাম মাহফুজুল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন জাহিদুজ্জামান মনা, তার হাতে আছে আমাদের বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়ার জীবন ও সংগ্রাম মাহফুজুল্লাহ লিখেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ঝিনাইদহ জেলা বিএনপির কার্যালয় থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
সভাপতি আমাদের মাঝে সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আজকের আলোচনা সভার সভাপতি সাহেব সংক্ষিপ্ত বক্তৃতায় সভা শেষ করবেন। তারপরে মাঝে উপস্থিত আছেন উলামা দলের সংগ্রামী আহ্বায়ক মাহাদি, উনি দোয়া অনুষ্ঠান পরিচালনা করবেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি আজ আমাদের মাঝে নাই, কিন্তু আজ আমরা তার যে স্বাধীনতা এবং স্বাধীনতার পরবর্তী তার কর্মকাণ্ড তার উপরে বিস্তারিত আলোচনা করেছে এবং এই দেশে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলকে করে এই জাতিকে অন্ধকারাচ্ছন্ন থেকে আলোর যে দিশারি দেখিয়েছে, সেই ১৯ দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য যুগে যুগে যে সমস্ত বাংলাদেশ জাতীয়তাবাদী নেতৃবৃন্দ আজ আমাদের মাঝে নাই, আজকের এই দিনে আমরা তাদেরকেও শ্রদ্ধা করে স্মরণ করি। সেই সাথে স্মরণ করি আমাদের প্রিয়তম নেতা, জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, যার নেতৃত্বে আমরা দীর্ঘদিন ধরে ঝিনাইদহে ঐক্যবদ্ধ ছিলাম, আমাদের প্রিয় নেতা এমপি জনতা রহমান সহ যারা আজকে
দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট ঝিনাইদহ জেলা বিএনপির কার্যালয় থেকে।
এবং আমরা আগামী দিনে তাদের সকলে ঐক্যবদ্ধ হয়ে আজকে যে হত্যা, নির্যাতন এবং এই স্বৈর শাসন আমাদের উপরে যে গণতান্ত্রিক অধিকার, তার জন্য আমরা।
আজকের যে আয়োজন ছিল জিয়া স্মৃতি পাঠাগার ঝিনাইদহ জেলা কমিটির পক্ষ থেকে তারা যে আয়োজন করেছিল সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সবাই।